হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আজকের ভিডিওটি সকাল নাস্তা খাওয়ার থেকেই মানে শুরু করলাম। তো আমি কিন্তু নাস্তা খেয়ে ফেলেছি, আর এটা মিম নাস্তা করে নিচ্ছে। যেহেতু আমি 10টার পরে নাস্তা করে ফেলেছে আর একটু লেট করেই করেছে, তো যাই হোক আমার নাস্তা তুলি নেই, আর সকাল থেকে তুলছি। আর আজকে যে রাত্রে তারাবি, আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু অনেক অনেক কাজ করেছি আপুরা ভাইয়ারা। এই যে রুটি দেখুন, তাড়াতাড়ি করে বাঁচতে গিয়ে একটু পুরো ফেলেছি, তাতে সমস্যা নেই। ও আবার একটু পোড়া পোড়া রুটি খুব ভীষণ পছন্দ করে। তো আজকেও যে কাজ করেছি, অনেক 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 কাজ করেছি, মানে শেষ পয় পরিষ্কার আর কি বলতে গেলে, মানে মানে ইয়ার মানে রোজার মানে অগ্রিম প্রস্তুতি আজকেই শেষ করলাম আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোট বোন শিশির থেকে এগুলি আমি হাতে বাঙ্গানো পরিষ্কার নিয়ে এসেছি। আর কত সুন্দর একটা জিনিস আমার ভালো লেগেছে ওর, মানে ডি লেখা দিছে, ডিতে ধনিয়া আর কি, বোঝার সুবিধার্থে। আসলে এই বিষয়টা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর হলো জিতে জিরা, মানে জিতে জিরা, আসলে খুবই ভালো লেগেছে। আর আমি এখান থেকে কিন্তু অল্প অল্প রান্না করেছি, অনেক ভালো মানের মশলা রান্না করার। তো কি বলবো, আমার কাছে কিন্তু প্রথমেই ওর ভিডিও দেখে ভালো লেগেছে, যেহেতু এ সব কিছু ধুয়ে পরিষ্কার করে এগুলি মানে তৈরি করেছে, সেই জন্য আমি এগুলি ওর কাছ থেকে নিয়ে এসেছি শিশির থেকে। আর পেজের নাম হচ্ছে মানে গড়ের গ্রান, গড়ের গ্রান। তো এই তো রোজার আগে আজকে শনিবার এগুলি সুন্দর করে পরিষ্কার করে এই জায়গাটা আমি সাজিয়ে নিলাম, যাতে আমার রান্না করতে সহজ হয়, এখান থেকে নিয়ে নিয়ে আমি রান্না করতে পারবো সেই জন্য। তো আপনারাও চাইলে রোজার আগে সব কিছু একবারে করে রাখতে পারেন, কারণ আমাদের নারীদের জন্য সব কিছু সহজ করাই তো উচিত, সব কিছু সহজ করা উচিত এবং সহজ করে কাজ করে নিয়ে রাখলে মানে কাজের সময়টাও ভালো পাওয়া যায়। রোজার মাস আমলের মাস। বেশি করে রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারুন, বা সাথে এরকম সেমাই পিঠা কারো খেতে মন চাইলে নর্মালে বা ডিপ করে রাখতে পারুন। তো আমার তো হুটহাট করে কোনো জিনিস মিষ্টান্ন খেতে ইচ্ছে করে, তাই আমি বানিয়ে রাখছি, আল্লাহ চাইলে খাবো। আর এরকম করে রুটি পরোটা বেশি করে আমি ফ্রোজেন করে রাখছি, কারণ রোজা রেখে এত বাড়তি কাজ করার সময় নেই। আর আমাদের রুটি পরোটা বা চাউলের রুটি লাগে, কারণ হচ্ছে আপনার ভাইয়া ডায়াবেটিসের রুগী। অবশ্যই আমার প্রত্যেক দিন আপনার ভাইয়া তারাবি নামাজ পড়তে যাওয়ার আগে রুটি এবং চা খায়, সেজন্য আমার ফ্রোজেন করে রাখতেই হবে। তো আজকে শনিবার আমি সব কিছু করে রাখছি আলহামদুলিল্লাহ।
যাতে আমার রোজার সময়, মানে রোজার মাস নেক আমলের মাস, যাতে রোজার সময় আমার কোনো কষ্ট না হয় সেই জন্য, কারণ করতেই হবে আর রুটি বানাতেই হবে, তো আমার সম্ভব না, সেই জন্য আগে করে রাখছি। চাইলে আপনারাও এই কাজগুলো করে রাখতে পারেন যাদের প্রত্যেক দিন রুটি পরোটা লাগে। আলহামদুলিল্লাহ, আজকে শনিবার একদম দুপুর পর্যন্ত ঘরের সম্পূর্ণ পয় পরিষ্কার করা কাজ শেষ। ফ্যানগুলিও মুছে ফেলেছি, তারপরে হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। পর্দা তো ধুয়েই ফেলেছি আগেই, 2 দিন আগে। এই যে অপরিষ্কার চাদরটা উঠিয়ে পরিষ্কার চাদরটা বিছিয়ে রেখেছি। এটা হচ্ছে আমার ছোট মেয়ে, বড় মেয়ের রুম এবং ছেলের রুম, তিনজনের রুম। <laughs> তো ওরা থাকে আর কি। এই যে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের পর থেকে এত মোছামুছি পয় পরিষ্কার কাজ আর বেশি করব না, যেহেতু রোজার মাস, আমলের মাস, একটু বেশি বেশি করে নেক আমলের কাজ করার চেষ্টা করব আমরা সবাই, ইনশাল্লাহ। এই যে আজকে টেবিলটা একদম সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে একদম সুন্দর করে নিয়েছি, যাতে আর এগুলি যে আমি খাবারের টেবিলের জন্য উপরে বিছাই, মানে এটা তো কাচের, তো এটার উপরে আমার যে মানে মোটা কাপড়গুলো আছে, ওই কাপড়গুলো আজকে আমি সুন্দর করে ধুয়ে দিয়েছি, যাতে কালকে ইফতারির সময় আমি এগুলি বিছিয়ে মানে ইফতারির আয়োজনগুলি সুন্দর মতন রাখতে পারি। আজকেও কিন্তু আপুরা শনিবার যে আমি অনেক কাজ করেছি, কাজ তো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। এই যে এই ফুলগুলি অনেক ময়লা হয়েছিল, পরিষ্কার করেছি, এই দোনোটা ফুল পরিষ্কার করেছি, তারপরে এই জায়গাগুলি পরিষ্কার করেছি, তারপরে এগুলি আবার সুন্দর মতন মুছে রেখেছি। তো এই কাজগুলো আরও অনেক কাজ আজকে করেছি, কিছু কিছু কাজ আজকেও করে শেষ করলাম। মানে কালকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা খুশি, আমার কাছে খুশির ব্যাপার। <laughs> রোজার আসলে আমার কাছে অনেক অনেক খুশি লাগে, যেটা সত্যি কথা। তো কালকে ইফতারির সময় যাতে আমি সুন্দর করে ধোয়া এইগুলি কাপড়গুলি বিছিয়ে ইফতারি পরিবেশন করতে পারি বা আয়োজনগুলো সুন্দর করে রাখতে পারি, সেই জন্য আজকে সবগুলি পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এভাবে করে কিছু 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 কাজ, অনেক কিছু আমি করে রেখেছি, অনেক কিছু কাজ। তো এইভাবে রাখলে হয়তো আমার কাছে মনে হয় সবার জন্যই ভালো। আপনারা চাইলে এই মানে আজকেও সময় আছে, করে রাখতে পারেন, কারণ সন্ধ্যার পর থেকে কিন্তু আমরা বিজি হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে 30টা রোজা রাখার এবং নেক আমল করার নেক হায়াত, সুস্থ হায়াত দান করুক, আমিন।
হ্যালো গাইস, সবাইকে শুভরাত্রি। কাচ্চি ভাইয়ে গিয়েছিলাম বাদামের শরবত আনার জন্য। তো এই বাদামের শরবতটা, মানে কাচ্চি ভাইয়ের বাদামের শরবতটা আমার তিনও ছেলে মেয়ে অনেক পছন্দ করে। তো আমাদের শনি আখড়া, মানে শনি আখড়া থেকেই, মানে আমার ফ্ল্যাটের থেকেই একেবারে কাছে, এই যে মানে একেবারে মানে ফ্ল্যাটের থেকে একেবারে কাছে। তো আমি 1 লিটারে নিয়ে এসেছি, যেহেতু সবাই পছন্দ করে সেই জন্য। তো এখন যেহেতু অনেক হাঁটাহাঁটি করে এসেছি সন্ধ্যার পরে, আর কিছু কিনেও এনেছি, তো যাই হোক একটু খেয়ে নেই। আর এটা রোজার সময়ও, ইফতারির সময়ও মানে খুব পছন্দ করে মিম, আমি। তো এই তো অনেক একটা হেলদি খাবার। আপনারা চাইলে সারাদিন রোজা রাখার পর ঘরে বানিয়েও খেতে পারেন, বা এরকম বাদামের শরবতটা খেলে মানে শরীরের জন্য অনেক উপকার। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাহে রমজান আসছে। রমজানের সুগন্ধি পেয়ে কিন্তু অনেক খুশি। হাজারো মাসের উত্তম রমজান মাস। আর এই যে এই খেজুরটা প্রত্যেক বছরে আমার ছেলে মেয়ের কষ্টের ইনকামের টাকা দিয়ে আমি কিনি, অনেক কিছু কিনি আর কি, তবে বিশেষ করে খেজুরটা আমি ওদের টাকা দিয়ে কিনি, সব কিছুই কিনি, কিন্তু এই দামি খেজুরটা আমি আমার ছেলে মেয়েদের একদম হক হালালি পরিশ্রমের টাকা দিয়ে কিনি আর কি, খাই রোজার সময়। তো এই খেজুরটা আমি সবসময় ভালো লাগে। দাম হলো মানে বেশি না খেয়ে অল্প দুইটা খামো, তাও ভালো। তো এগুলি আমাদের নিচে শনি আখড়া মিনা বাজার, আমি থাকি ছয়তলা, নিচে হচ্ছে মিনা বাজার, ওখান থেকে কেনাকাটাগুলি করেছি। ইনশাল্লাহ আরও শুক্রবার দিন মানে আরও কিছু কেনাকাটা করব। সেটা হচ্ছে কেনাকাটাগুলো করব ওদের মানে মিমের ভাইয়ের বোনের টাকা দিয়ে মিমের পছন্দের সব কিছু কেনাকাটা করবো ইনশাল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে মিঠাইয়ের দোকান থেকে আমার মেয়ের জন্য সকাল মানে সন্ধ্যার নাস্তা কিনে নেওয়ার জন্য এসেছি। দেখেন কত মজার মজার আর একদম তাজা। এখানে কোনো বাসি কিছু বিক্রি করা হয় না, কারণ হচ্ছে দিনেরটা দিনে আনা হয় আর বিক্রি করা হয়ে যায়। আপনারা এখানে আসতে পারেন, শনি আখড়া মিনা বাজারের সাথেই মিঠাই দোকানটা, মানে শপ আর কি। তো আমি এখান থেকে মাঝে মাঝে নিয়ে যাই, কিন্তু অনেক ভালো মানের খাবার, আপনারা চাইলে আসতে পারেন। এই যে দেখুন, কারো জন্মদিনে কেক লাগলে আসতে পারেন। অনেক অনেক আমি এখান থেকে নিই, দেখেন অনেক আইটেম আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
আমো, তোমার জন্য একটা গান।
বলো।
একটা রুটি এনেছো আমার জন্য, নরম আছে, ক্রিমও আছে, মজা আছে সামান্য। একটা রুটি এনেছো আমার জন্য। সবাই দেখছে চা আর সেই ওই যে কি বলে পান দিয়ে করে, আমরা রুটি দিয়ে করেছি।
হ্যাঁ, দারুণ হয়েছে তোমার কথাটা।
এটাও মজা আছে সামান্য।
আমার বড়ি খাওয়া দেখে কারো যদি জিভে জল আসে, আমার কিন্তু কোনো দোষ নেই। বিসমিল্লাহ। তাও আবার মরিচ আর লবণ দিয়ে। এটা ছোট্টকালে অনেক খাইতাম বান্ধবীরা মিলে স্কুলে, খুবই খুবই মজা। সকালে রুটি দিয়ে পরোটা দিয়ে নাস্তা খাওয়ার জন্য ভাজি করে নিচ্ছি। এরকম ভাজি হলে রুটি পরোটার সাথে কিন্তু ভালোই খেতে লাগে, কি বলেন? আমার তো খুবই ভালো লাগে। আর শীত যেহেতু চলে যাচ্ছে, শীতের সবজিগুলো কিন্তু শেষ হয়ে যাবে। অনেক মিস করব শীতের সবজিকে আমি। শীতের সময় আর শীতের সবজি আমার ভীষণ পছন্দ আপুরা ভাইয়ারা। ধইনা পাতা দিব আর একটু সিদ্ধ হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বেশি করে রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারুন, বা সাথে এরকম সেমাই পিঠা কারো খেতে মন চাইলে নর্মালে বা ডিপ করে রাখতে পারুন। তো আমার তো হুটহাট করে কোনো জিনিস মিষ্টান্ন খেতে ইচ্ছে করে, তাই আমি বানিয়ে রাখছি। আল্লাহ চাইলে খাবো। আর এরকম করে রুটি পরোটা বেশি করে আমি ফ্রোজেন করে রাখছি, কারণ রোজা রেখে এত বাড়তি কাজ করার সময় নেই। আর আমাদের রুটি পরোটা বা চাউলের রুটি লাগে, কারণ হচ্ছে আপনার ভাইয়া ডায়াবেটিসের রুগী। অবশ্যই আমার প্রত্যেক দিন আপনার ভাইয়া তারাবি নামাজ পড়তে যাওয়ার আগে রুটি এবং চা খায়, সেজন্য আমার ফ্রোজেন করে রাখতেই হবে। তো আজকে শনিবার আমি সব কিছু করে রাখছি আলহামদুলিল্লাহ, যাতে আমার রোজার সময়, মানে রোজার মাস নেকামলের মাস, যাতে রোজার সময় আমার কোনো কষ্ট না হয় সেই জন্য, কারণ করতেই হবে আর রুটি বানাতেই হবে, তো আমার সম্ভব না, সেই জন্য আগে করে রাখছি। চাইলে আপনারাও এই কাজগুলো করে রাখতে পারেন যাদের প্রত্যেক দিন রুটি পরোটা লাগে।
আপুরা ভাইয়ারা সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিওটি দিয়েছি, দেখে নেবেন। কারণ আজকে আমি অনেক কাজ করেছি, ক্লান্ত এবং দুর্বল। তো যেটা বলতে নিছিলাম, রোজার মাসে আমরা সবাই কিন্তু এই যে ব্যস্ত থাকবো, রোজার মাস আমলের মাস। তো ভিডিওটা লাইক দিয়ে ছেড়ে রাখবেন এবং শেষ হয়ে যাবে। আমিও কিন্তু এইভাবেই ছেড়ে রাখবো আর ফুল ওয়াচ করে শুধু এতটুক কথা বলবো, ইনশাল্লাহ আপু। প্রত্যেকের ভিডিওতে আমার কমেন্ট থাকবে ইনশাল্লাহ আপু, এর বেশি কথা বলবো না। কারণ আমি কাজের সময় এবং নামাজের তারাবি নামাজের সময় এবং রান্না করার সময় আমি ভিডিও লাইক দিয়ে ছেড়ে শেষ করার পরে আমি বুঝবো শেষ হয়ে গেছে, তখন আমি ইনশাল্লাহ আপু বলবো। সবার ভিডিওতে ইনশাল্লাহ আপু বলবো। আপুরা প্লিজ আমরা সবাই সবার সাথে ভালোবেসে একসাথে মিলেমিশে ভালোবেসে ভিডিওগুলি দেখবো এবং ইনশাল্লাহ বলে দিব। আর রোজার মাস যেহেতু সবাই ব্যস্ত থাকবো, আর সবাই ব্যস্ত থাকার কারণে যদি আমরা ভালোবেসে সবার ভিডিওগুলো লাইক দিয়ে ফুল আঁচ করে না দেখি, তাহলে কিন্তু সবার পেজের জন্য মানে ইউটিউব চ্যানেলের জন্য ক্ষতি হবে। তা আমি চাই না কারো ভিডিও মানে চ্যানেল ক্ষতি হোক বা আমারটা ক্ষতি হোক। ইনশাল্লাহ সবারটা দেখবো, আপনারা সবাই ইনশাল্লাহ বলে দেখবেন।